আসসালামু আলাইকুম। দুর্ভিক্ষ, তিনটা দুর্ভিক্ষ নিয়ে আজকে আলোচনার বিষয়। প্রথম বা উনিশশো তাতারত উনসত্তর থেকে সত্তর লর্ড ক্লাইভ জনসংখ্যা মারা যায় প্রায় এক কোটি। তাছাড়া পঁয়ষট্টি সালে একটা অনাবৃষ্টির ফলে ফসল উৎপাদন কম হয়। তারপরে উনসত্তর আটষট্টি সালের দিকে বাংলা এগারোশো তিয়াত্তর, যেটা তিয়াত্তর মন্বন্তর নামে পরিচিত, তার কারণে এক কোটি লোক মারা যায়। এবং উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংরেজরা বার্মা আটকে দিলে বাংলাদেশে খাদ্য সংকট হয়, তাতে প্রায় তিরিশ লক্ষ লোক মারা যায়। ও দ্বিতীয় বিশ্ব আবার দিল্লি থেকে তখন খাবার আসতো, তখন রেল লাইনগুলোতে দিয়ে না তিলতে ইংরেজদের দখলে, যার কারণে উনি তো তার কারণে খাবারগুলো আনতে পারতো না, যাও এক দুই বস্তা আসতো। আর কারণ হতে অর্থ এবং সৈন্যদের আগে খাবার আসতো, তারপরে সাধারণ মানুষের খাবার আসতো। এমনটাই দুর্বৃত্ত ছিল সাধারণ মানুষের জীবন। তারপরে প্রায় তিরিশ লক্ষ লোক মারা যায়। একটাতে উনিশশো চুয়াত্তর মুক্তিযুদ্ধের পর এখানে খাবার এবং উনিশশো চুয়াত্তর সালে খাবার এখানেও এক লক্ষ লোক প্রায় মারা যায়। দাতার মতে তরকারি হিসাব মতে দাতার মতে তো প্রায় দুই লক্ষ, আর তরকারি হিসাব মতে এক লক্ষ প্রায়। এবং এটা মুক্তিযুদ্ধের পর এখানে খাদ্যের অভাব থেকে বস্ত্রের অভাব হয়, লবণের অভাব হয়, নানা মৌলিক চাহিদার অভাব হয়। মানুষ তো সেরা জাল পরেও ও ঘুরতো। আর তেতাল্লিশে দুর্ভিক্ষের তোমার ছিল ম্যাডেলা তেতাল্লিশ, জয়নুল আবেদিনের ছবি। তাছাড়া চুয়াত্তর সালে লর্ড ক্লাইভ আত্মহত্যা করেন এবং তাছাড়া তো পঁয়ষট্টি উনসত্তর তাছাড়া তো উনসত্তরে কিছু কাল পরে আগে পঁয়ষট্টি সালে এই এই তীরেরটাই বন্দোবস্তা লর্ড কর্নওয়ালিসের কারণে এই দুর্ভিক্ষটা হয় এবং সেটা রহিত করেন তেরে বাংলা এ কে ফজলুল হক। এবার সুদান সুদান উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীন হয়, দক্ষিণ সুদান হয় উনিশ দুই হাজার এগারো সালে। তো তাহলে বাংলা বাংলাদেশি শান্তিরক্ষী মিশন কাজ করে। তো তাহলে বাংলাদেশ রোড আছে এবং তাদের প্রায় অবস্থান উনিশশো দুইটা গণ অভ্যুত্থান হয় উনিশশো পঁচাশি সালে এবং দুই হাজার পাঁচ সালে। হত্যা প্রায় দুইশো বিলাক সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে এবং দুর্ভিক্ষ আছে প্রায় আড়াই কোটি, নারী ও শিশু আছে পঞ্চাশ হাজারের মতো।
সুদানে এবং প্রায় দেড় কোটি মতো তারা শরণার্থী হিসেবে রাখতে উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীন হওয়া এবং দুই হাজার এগারো সালে সদ্য স্বাধীন হওয়া দক্ষিণ সুদান, যেটা আলাদা নিরাপদ আছে, কিন্তু সুদান স্বাধীন হওয়ার পরেও দুইটা দেশ ভাগ এবং দুইটা গণ অভ্যুত্থানের পরেও দক্ষিণ সুদান আগের অবস্থানে নাই। এই ছিল আমাদের দুর্ভিক্ষ, বাংলাদেশের দুর্ভিক্ষের সাথে সুদানের কিছুটা সুদানের দুর্ভিক্ষ আলোচনা করলাম। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।